যদি ছবি দিয়ে ভিডিও করেন তাহলে কপিরাইট আসতে পারে, যেহেতু আপনারা তো কোনো ভিডিওতে যদি কপিরাইট বা মিউজিক ইস্যু আসে তাহলে যেভাবে ডিলিট করবেন তা প্রোফাইল বা পেজে যাবেন, প্রোফাইল যাওয়ার পরে আপনার ভিডিও আছে, এখান থেকে দেখতে পারবেন ফেসবুক নতুন একটা আপডেট অপশন দিয়েছে, নিডিট রিভিউ, এখানে ক্লিক করবেন। যদি আপনার কোনো সেই ইস্যু আসে এখানে দেখতে পারবেন, থাকলে এগুলো ডিলিট করে দেবেন। তো এখান থেকে ডিলিট হলে ডিলিট হবে না, আপনি পরবর্তীতে আরেকটা অপশন সেটিং থেকে ডিলিট করতে হবে recycle bin থেকে। তো আপনি এটা যাওয়ার জন্য আপনি প্রোফাইলে যাবেন, প্রোফাইল থেকে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডট থেকে অ্যাক্টিভিটি লগ নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। সেখান থেকে আপনি দেখতে টাস্ট নামে একটা লেখা আছে, recycle bin টাস্ট, এখান থেকে আপনার ভিডিওগুলো সবগুলো ডিলিট করে দেবেন, তাহলে আপনার ফেসবুক ঠিক সচল হয়ে যাবে।
এমন গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য আমার পেজকে ফলো দিয়ে রাখুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।